ব্যাখ্যা নাকি বুঝতে ভুল হয়েছিল স্বীকার করলেন রাজ্যের মুখ্য সচিব। ভার্চুয়ালি হাজিরা দিয়েছেন যদিও তিনি। আদালতের নির্দেশের পরও ব্যবস্থা নয় কেন, এই প্রশ্ন করা হয়েছিল এবং সেখানেই ওবিসি মামলায় এবার হাস্যকর স্বীকারোক্তি মুখ্য সচিবের। মুখ্য সচিব বলছেন কোর্টের ব্যাখ্যা বুঝতেই নাকি তার ভুল হয়েছিল। প্রশ্ন করা হয়েছিল আদালতের নির্দেশের পরও ব্যবস্থা নয় কেন, কিভাবে চলছিল নিয়োগ, দু হাজার দশের পর ওবিসি শংসাপত্র প্রাপ্তদের নিয়ে অভিযোগ, কিভাবে নিয়োগে অংশগ্রহণ করার সুযোগ, এই প্রশ্ন তুলে দায়ের হয়েছিল মামলা।
মূল নির্দেশ ছিল দু হাজার দশ সালের পরে সমস্ত নোটিফিকেশন যেগুলো O B C hundred point roster আর ওবিসি নোটিফিকেশনগুলো হয়েছে সেগুলোকে বাতিল ঘোষণা করে। তা আমরা বারবারই দেখছিলাম সেই নোটিফিকেশন যেটা বাতিল হয়েছে সেগুলোকে রাজ্য সরকার মানছে না এবং একটার পর একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশন ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি করে করে যাচ্ছে। তার ফলশ্রুত আমরা কন্টেম্পট পিটিশন করেছিলাম। চিফ সেক্রেটারি এসে যেটা কোর্টের কাছে বোঝাতে চাইলেন আজকে, তিনি বললেন যে অনলাইনে যে আদালতের অর্ডারের ইন্টারপ্রিটেশন তার বুঝতে ভুল হয়েছে, তারা আদালতের অর্ডার ট্রু লেটার অ্যান্ড স্পিরিটে কমপ্লাই করবেন। এবং আমরা আদালতকে এটাও জানাই যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাহলে করছে কি। তখন চিফ সেক্রেটারি বলেন যে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে তার এক্সপ্লেনেশন নিয়ে সেকেন্ড এপ্রিল এফিডেভিট আকারে আদালতের কাছে জমা দেবো।
আইএস স্যারগুলো আছেন, তাদের তো এগুলো কাজ, তাদেরকে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সেখানে রাখা হয়েছে পলিসি তৈরি করার জন্য, পলিসি বাস্তবায়নের জন্য এবং সঠিক পলিসির জন্য। কলকাতা হাইকোর্ট যে রিজেক্ট করার পরে যে অর্ডারটা দিয়েছে, সে অর্ডারে একটা জায়গায় নির্দিষ্ট করে বলা হয়েছে তো যে এই কমিশনের ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট অনুযায়ী এটা হয়নি, না হওয়ার ফলে এটা বাতিল হয়েছে। এটা একটা বাচ্চা ছেলেও বুঝতে পারবে, বোঝেনি এরকম আমি বলবো না, বুঝেও তিনি এড়িয়ে গিয়েছেন, তিনি বুঝে এড়িয়ে গেছেন, শুধু সময়টাকে নষ্ট করেছে।
ওবিসি মামলায় হাস্যকর স্বীকারোক্তি মুখ্য সচিবের। কোর্টের ব্যাখ্যা বুঝতে নাকি ভুল হয়েছিল, ভার্চুয়ালি হাজিরা দিয়ে স্বীকার করে নেন রাজ্যের মুখ্য সচিব। আদালতের নির্দেশের পরও কেন ব্যবস্থা নয়, কিভাবে চলছিল নিয়োগ, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে মুখ্য সচিব স্বীকার করে নেন কোর্টের ব্যাখ্যা বুঝতে নাকি তাদের ভুল হয়ে গিয়েছিল। দু হাজার দশের পর ওবিসি শংসাপত্র প্রাপ্তদের নিয়ে অভিযোগ ওঠে, কিভাবে নিয়োগে অংশগ্রহণ করার সুযোগ পান, এই প্রশ্ন তুলে দায়ের হয়েছিল মামলা এবং সেই মামলাতেই কোর্টের ব্যাখ্যা নাকি বুঝতে ভুল হয়েছিল মুখ্য সচিবের। রাজ্যের মুখ্য সচিব ভার্চুয়ালি হাজিরা দিয়ে সে কথা স্বীকারও করে নেন।
O B C মামলাতে হাস্যকর স্বীকারোক্তি, কোর্টের ব্যাখ্যা বুঝতে ভুল হয়েছিল, কোর্টের ব্যাখ্যা বুঝতে ভুল হয়েছিল তাই ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই ভার্চুয়ালি হাজিরা দিয়ে স্বীকার করেন মুখ্য সচিব। একটা রাজ্যের মুখ্য সচিব, মুখ্য সচিব কোর্টের ব্যাখ্যা বুঝতে পারেননি, সরকারি আইনজীবীরা ছিলেন না তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। মুখ্য সচিব মুখ্য সচিব পদেই রয়েছেন কি করে যদি কোর্টের ব্যাখ্যাটাই তিনি বুঝতে না পারেন? আর যদি বুঝতেই বা না পারেন তাহলে সরকারি আইনজীবীরা এতদিন ধরে কি করছিলেন? তিনি বোঝাতে পারেননি আদালতের ব্যাখ্যা। আমাদের সঙ্গে রয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক। জগন্নাথ বাবু, রাজ্যের মুখ্য সচিব তিনি নাকি কোর্টের ব্যাখ্যা বুঝতে পারেননি, তাই ব্যবস্থা নিতে পারেননি O B C মামলায়, এমনই হাস্যকর স্বীকারোক্তি করলেন। আমার প্রশ্ন, মুখ্য সচিব তার বোঝার দায় নেই, সরকারি আইনজীবীরাই বা কি করেন জানেন কিছু?
এই কারণেই তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটার চলে যাওয়া উচিত। মুখ্য সচিব সারা পশ্চিমবঙ্গের সমস্ত আইন বোঝা মানুষ বুঝতে পারলেন আর মুখ্য সচিব বুঝতে পারলেন না। আসলে ধরা পড়ে যাওয়ার ফলেতে উনি আদালতের সামনে এখন মিথ্যে কথা বলে কোন রকমে অজুহাত খাড়া করে পার পেতে চাইছেন। এই সরকারের মূল উদ্দেশ্য মুসলমান তোষণ, মুসল দুধেল গাইদের তোষণ করা, এবং সেই কারণে ডিভিশন বেঞ্চের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ O B C মামলা খারিজ করে দিল। ঘুর পথে মুসলিমদের চাকরিতে সরকারি চাকরি দেওয়ার জন্য এই কাজ করা হচ্ছিল। এখন ধরা পড়ে।
বেশ, ধন্যবাদ জগন্নাথ বাবু আপনাকে। অর্থাৎ ভুল নয়, ইচ্ছাকৃতভাবেই ব্যবস্থা নেওয়া হবে না বলেই মিথ্যে বলে পরিস্থিতি সামালের চেষ্টা, এমনটাই বলছেন জগন্নাথ বাবু। উপাচার্যের অফিস অন্যত্র সরানোর পরিকল্পনা, সূত্র মারফত জানতে পারা যাচ্ছে অরবিন্দ ভবন থেকে সরিয়ে নিয়ে যাওয়ার ভাবনা। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা, চলে যাবো ঐন্দ্রিলার কাছে। ঐন্দ্রিলা, কেন সরানোর ভাবনা, কোথায় সরানোর ভাবনা?